হ্যাঁ, প্রতিটা কবুতর খালি গরম বাজি। এই যে হাসান ভাই আবার আসছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? অনেকদিন পর আসলাম।
হ্যাঁ ভাই,
তো আজকে দর্শকের উদ্দেশ্যে কি দেখানো শুরু করবেন?
এই গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ যেগুলো আছে।
যেগুলো দেখাই বরাবরের মতন আজকেও এটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
তো হাসান ভাই বাড়ি আসছি, হাসান ভাই দুইটা কবুতর সেল আছে, সেজন্য কবুতরগুলো দেখাবো।
এই যে ভাই সবজি সবুজ
সবুজ কবুতর নাকি? সবজি সবুজ। তো আবার আসলাম অনেকদিন পরে ভাইয়ের কাছে।
যে যা বলে।
এগুলো সবুজ ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার, মোজা অনেক বড় মোজা,
মাশাআল্লাহ, কালারটা একবার অরিজিনাল সবুজ না?
সব ভেঙে গেছে, বড় মোজা দুইটারই।
দুইটারই বড় মজা। কোনটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর,
ওটা নর আর এটা মাদি, দুইটা সেল হবে।
এটা মাদি।
বাজিটা ভাই কেমন আছে?
বাজি নরে আপনি নিচে দুইটা একটা করে, আর মাদিটা উপরে বাজি, ওরা বাজি
মানে ওরা বাজি ঠিক আছে, মানে সত্যি কথা বলতেছে ভাই, কারণ অনেকে আছে মিথ্যা বলে কবুতর দিয়ে দেয় ঘুম বাজি বলে।
ওইটাই। না না,
এগুলো উড়াবাজির কবুতর, কারো যদি ভালো লাগে নিতে পারেন। ভাই নাম্বারটা বলে দিন প্রথমে।
01780 67 2470 70।
01780 67 24 70। WhatsApp, imo সব আছে, যোগাযোগ করবেন।
সব আছে। হ্যাঁ
নেক্সট, মাশাআল্লাহ, এখানে একটা কবুতর বসে আছে। এই নরের সাথে ওই মাদি জোড় দিবেন, এই নরের সাথে ওই যে মাদিটা জোড় দিবেন। এখানে আরেক জোড়া বাইরে যে ইয়ে মাদি, ওই যে সুন্দরী মাদি, সোহেল ভাই সুন্দরী মাদি সেল করে দিবে, কারণ সোহেল ভাই এই সুন্দরী মাদিটা বিক্রি করে দেবে, সাথে এই নটটা আছে।
সুন্দরী সোহেল ভাই সেই। হ্যাঁ বিস্কুট নর আছে,
কেউ যদি সিঙ্গেল নিতে পারেন সিঙ্গেলও দিতে পারবে, আর কেউ যদি মনে করেন দুইটা সিঙ্গেল সিঙ্গেল করে দেওয়া যাবে, তাই তো?
দুইটা সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই। আবার জোড়া নিলে জোড়া নিতে পারে, সমস্যা নেই।
আর যেভাবে দেবেন সেভাবে দেবে। তো এগুলো মানে মানে এগুলো বাজেট হওয়া লাগবে, শুধু এই নটটা না মাদিটা হবে বাজেট, মাদিটার বাজেট বেশি হবে।
তবে বাজেট হওয়া লাগবে ভাই, বাজেটে হওয়া লাগবে এই আর কি। হ্যাঁ বাজেট একটু বেশি, মাদিটার বাজেট বেশি হবে ভাই।
যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার তো দিলই, তো ছেড়ে দেন এগুলা।
ভালো আপনার বাড়ির ভাই এগুলা মাল মাল।
যাক, আর এক জোড়া নিউ অ্যাডাল্ট আমার বাড়ির না, কেমন দেখি,
আচ্ছা ভাই, আপনার বাড়ির মতো সবাই জানে।
সে একবারে পাকড়া পাকড়া নাকি
এই যে ঝাপড়া মুজ।
এই মাদিটার তো এই পায়ের লোগো কাটলো কি সাদা, এই কাটলো কি সাদা,
হ্যাঁ এটা নর হচ্ছে, এটা মাদি হচ্ছে।
এই জোড়া এক জোড়া ঠিক আছে, ছাড়েন, এগুলো বিক্রি হয় না, দেখে বেকার দেখা লাভ নাই।
না
আর এই একটা কোনটা? সবুজ, শীতের সময় তো সে কারণে কবুতরগুলো দেখেন যে বসে আছে, মানে গা ফুলাইয়া, প্রতিটা কবুতরের সেম ওই একই রকম। এটা হওয়ার কারণ শীতের জন্য।
কালদম, এই কালদমটা ধরেন তো দেখি। নতুন জোড়া বেরোয়েছেন এই সাদারা।
এই যে সাদা নতুন জোড়া গেল মিলন ভাই।
নরের মুখ তো সুন্দর, বললেন মুখ ছোট হবে,
না নরে মোজ ভালো মোজ, আমার এই জোড়েরই ভাই, এই জোড় ছাড়া তো নিবই না আমি, ওই জন্য আর কি।
খুবই সুন্দর।
এই যে মজা
নরের মোজা খুবই সুন্দর, বাজির মতনই। নরটা বাজি নিচে দিত মনে হয় নাকি?
নিচে ভাই দিচ্ছে,
সামলে দিবে এখন।
এখনো হয়ে দিবে কি জানি না। এটা মাদি সন্ধ্যাবেলা তো অত যে হাই কোয়ালিটি গরম বাজি তা না।
সুন্দর, মানে এখনো গরম বাজি হয়নি কিন্তু হয়ে যাবে। আসছি আবার যদি বাজি না দেখি তাহলে তো হলো না। তো এখন হাসান ভাই কিছু কবুতর বাজি দেখাবে।
মা পেট লোড হয়
হ্যাঁ, এদের বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা ছোট আছে এখন, সন্ধ্যার সময় তাও কিন্তু আরাম দিবে সন্ধ্যার।
বাচ্চা কবিতর পেট লোড।
আর এটা
এরে বাচ্চা, এ হচ্ছে ওর বিটি।
আর বিটি, এবার বিটির বাজি সুন্দর আছে, কিন্তু বাজিটা এখন আর ঘন আসেনি।
হ্যাঁ যা, হ্যাঁ
চলে যা ম্যাগি, চলে যা, 5 ঘন্টা দম দিয়ে চলে যা। 5 ঘন্টা দম দেয় না
5 ঘন্টা দেয় ভাই ঘরে খাঁচা মধ্যে।
খাঁচার মধ্যে।
সবুজ মাদি, সবুজ মাদি
বিশাল বাজি, হ্যাঁ পাগল হয়ে গেছে। দে একটা দে, দিছে, বসাই দিছে।
কথা লাগছে না।
তো এখন বর্তমানে হাসান ভাইয়ের
আহ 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 আহ
কালদামটা ধরেন তো, কালদামটা দুদিন আগে ভিডিও ছেড়লেন, দেখলে কুবা চলেছে বাজি দিত দিত।
আমি দেখতে পারিনি,
হেই কি হয়েছিলেন রিয়া?
তুই ধরছিস কেন? না এত কথা বললে
কালদম কবুতরের বাজি নামতে লাগলে বাজি দেবে না,
হুম
সেই বাজি গো।
তোর মধ্যে ইয়া করলে মানুষ আমি জানে।
হ্যাঁ, প্রতিটা কবুতর খালি গরম বাজি।
ফির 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 করতে চলে যাচ্ছে পড়ে, কিন্তু বাড়ি যায়নি একটাও এখনো। একটা দিস দেয়নি।
এগুলো অভ্যেসই স্যান্ডেল মেরে।
সবুজ মাদি। এরে বাপরে বাপ, সব পাখা পাখা সব ছড়িয়ে পড়ছে। সব ঘরের মধ্যে চলে আসছে কবুতরগুলো। তো এই সবুজ এই পেয়ারটাই সেল হবে। দেখতে অনেক সুন্দর আছে। এগুলা ওড়াবাজির কবুতর। তো এই সব কবুতর ডিমে বসে আছে। এদেরই ডিম দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এখন এদের ডিম আছে।
এখানে কালো, মানে কালো বলছি কেন, সুন্দরী হচ্ছে কালো কালো। এ জোড়া দেন নাকি এখনো?
হুম,
জোড়া দেন নাই?
একসঙ্গে থাকে। এখন দুজনে ঠিক উঠছে তো, এই জন্য মারা।
ঘরে বাজি করার কবুতর।
ঘরে জায়গা নেই এরকম।
তো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।